আরে বন্ধুরা, কুয়া থেকে দুইটি সিলভার কাপ মাছ আহত হওয়ার রহস্য দেখুন। আরে বন্ধুরা, এই লোকটি তো কুয়াতে প্রতিদিন সিলভার কাপ মাছকে অনেক খাবার দিচ্ছিল। আজকে হঠাৎই দেখতে পারে হাফ কেজি ওজনের দুইটি বড় বড় সিলভার কাপ মাছ আহত অবস্থায় ভেসে উঠেছে। আরে বন্ধুরা, তখন লোকটি মাছগুলোকে কাছে নিয়ে এসে দেখতে পারে এই মাছগুলোকে কি জানি আঘাত করেছিল, যে কারণে মাছগুলো মারা যাচ্ছিল। বন্ধুরা, লোকটি তো কুয়ার দিকে একটু খেয়াল করতেই দেখতে পারে এ কুয়ার নিচে থেকে কি জানি অনেক জোরে জোরে বুদবুদ করছিল। বন্ধুরা, তখন লোকটির বুঝতে আর বাকি থাকে না এ কুয়ার ভেতরে যে রাক্ষসী প্রাণী বসবাস করে। আরে বন্ধুরা, লোকটি এই রাক্ষসী প্রাণীকে ধরার জন্য আস্ত একটি গরুর কলিজা নিয়ে আসে। এতে অনেকগুলো বসে গেতে কলিজাটি কুয়ার ভেতরে নেমে দেয়। এরপর বন্ধুরা, লোকটি ছিকলটি একটি লাঠির সাথে আটকে রাখে। তারপর বন্ধুরা, লোকটি তো পাঁচ মিনিট পরে আবার চলে আসে। এসে দেখতে পারে শিকলে তার কিছুই নেই। তখন বন্ধুরা, লোকটি কি করবে কোনো উপায় না পেয়ে তাড়াতাড়ি করে বাসায় গিয়ে একটি পানি সেচা পাম্প নিয়ে আসে। পাম্পটি নিয়ে এসে চালু করতে না করতে হুড় হুড় করে পানি কমা শেষ হয়ে যায়। এরপর কুয়া থেকে যা বের হয়ে আসলো এটি দেখতে চাইলে কথাগুলো মনোযোগ দিয়ে শোনো।
তোমার যদি এই পিচ্চি বাবুটির কোরআন পড়াকে সুন্দর মনে হয়ে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
ছবিতে থাকা এই বইটি যদি নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। বন্ধুরা, কুয়ার পানি শুকানোর পরে এ কুয়া থেকে বিশাল একটি রাক্ষসী প্রাণী বের হয়ে আসলো। তোমরা দেখতে চাইলে পার্ট টু লেগে একটি কমেন্ট করো।